ছয় মাস বয়স, এর আগে দুইটা প্লাস্টার করছিল বাইরে ব্রাহ্মণবাড়িয়াতে, এখন হচ্ছে গিয়ে
কোনো কারেকশন আসেনি এখন জাস্ট আমরা
কোনো কারেকশন আসে নাই এবং হচ্ছে গিয়ে ফার্দার আবার নতুন করে ট্রিটমেন্ট শুরু করা যেটাকে বলে। হ্যাঁ, এই দেখেন এই যে ক্রিজটা, হ্যাঁ এই ক্রিজটা রয়ে গেছে, ঠিক আছে। এবং এখানে যে ডিফর্মিটিটা থাকে ইকুইনাস ডিফর্মিটি, সেটা কিন্তু কারেকশন হয় নাই এবং ইকুইনাস ডিফর্মিটিটা আগের মতো রয়ে গেছে। এই যে টেন্ডন টাইট, ঠিক আছে, এই পাটা ভালো পাটা মোটামুটি বসে, এটা কিন্তু বসে না, ঠিক আছে, এটা টোটালি বসে না।
এটা একবার
এবং হচ্ছে গিয়ে tendon tight, equinus deformity, adductus varus, সবগুলি ডিফর্মিটি রয়ে গেছে। আগে দুইটা প্লাস্টার কে করছিল? কোনো ডাক্তার করছিল ব্রাহ্মণবাড়িয়াতে? না, অনেক সময় এনজিও এনজিও থেকে করে, সেই জন্য জিজ্ঞেস করতেছি।
doctor করেছিল।
যেটা বলি যে সেটা হচ্ছে গিয়ে যে ক্লাব ফুটের ট্রিটমেন্ট যদি প্রপারলি না হয়, হ্যাঁ আপনি বাইরে যেতে পারেন, যদি এডিকুয়েটলি না হয়, ছ মাসের বাচ্চা নর্মালি এতদিনে ভালো হয়ে যাওয়ার কথা, কিন্তু হচ্ছে গিয়ে প্লাস্টারটা কারেকশনটা আসে নাই। দুইটা প্লাস্টার করছিল ঢাকার বাইরে ব্রাহ্মণবাড়িয়ার থেকে এবং হচ্ছে পুরোপুরি কারেকশন হয় নাই, যে কারণে হচ্ছে গিয়ে কিন্তু এখন আবার নতুন করে ট্রিটমেন্টটা শুরু করা। আর নরম মাটি দিয়ে আমি এক্সাম্পল যেটা দেই, যেটা সহজে করা যায়, বয়স কম থাকলে চোদ্দ দিন বয়স বা দুই মাসে, এটা যেমন পাঁচ ছয় মাস হয়ে গেছে, এই বাচ্চা সব কিছু টাফ। এই বাচ্চা হচ্ছে গিয়ে ফার্স্ট অফ অল ট্রিটমেন্টটা এখন অনেকটাই জটিল হয়ে গেছে। প্লাস্টার আগে যদি তিনটা লাগতো, সেখানে প্লাস্টার লাগবে বেশি, বাচ্চা জ্বালাবে বেশি, বাচ্চা কানবে বেশি, পুরো ট্রিটমেন্টে হেফাজত হয়ে গেছে। হ্যাঁ, সো আর্লি যদি হচ্ছে গিয়ে প্রপারলি ট্রিটমেন্ট, প্রপারলি ডাক্তার যে এক্সপার্ট, যে প্লাস্টার কারেকশন আনতে পারে, সেরকম হলে হচ্ছে গিয়ে সবচেয়ে বেটার হতো। যেমন দুইটা প্লাস্টার করে কি বলছে আর লাগবে না।